তো হ্যালো এভরিওয়ান, তো এই মুহূর্তে আমরা ছিলাম আজকে সোল পার্কে। তো জায়গাটা আসলে এটা কাপলদের জন্য ভালো। তো আমি এখানে আসছিলাম ঘোরার জন্য। তো এখানে চল্লিশটা টিকিট, যাদের গার্লফ্রেন্ড আছে বয়ফ্রেন্ড আছে তারাই কিন্তু এখানে চাইলে আসতে পারবেন। তো এখানে আসলে এই যে কি সুন্দর সুন্দর বিরিঞ্চি দেওয়া আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্য। আমরা এখানে আমার যে সাইডে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বৃষ্টির দিনে এখানে পানি থাকে। তো খুব ভালো একটা জায়গা। আমরা আজকে সোল পার্কে এখানে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে টিকিট ছাড়াও ঢুকতে পারতাম। তো এই যে এই সাইড দিয়ে যদি আমি ঢুকতাম, তো চাইলে কিন্তু এই সাইড দিয়ে আমি এখানে ঢুকতে পারতাম টিকিট ছাড়া। এই যে চেয়ারগুলো আছে, এগুলাতে কিন্তু যারা কাপল গার্লফ্রেন্ড যারা আছে তারা কিন্তু এখানে আসে। তো আসলে জায়গাটা খুব মজার একটা জায়গা।